আসসালামু আলাইকুম। আসলে আজকে আমি কথা বলবো কলাম নিয়ে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে অধিকাংশ বিল্ডিং এর কলাম ডিজাইনে মানে মারাত্মক লেভেলে ভুল আছে। অধিকাংশ বিল্ডিং এর কলাম ডিজাইনে নিয়ে ভুল আছে। তো সেটা কেমন সেটা? তাহলে আজকে আমি কথা বলবো যে একটা বিল্ডিং করতে কতগুলো কলাম লাগে, সেটা একতলা হোক বা সেটা আপনার 20 তলা হোক। আর হলো কলামের মাপ কি হবে, আর কলাম কতগুলো রড লাগে, এটা নিয়ে নিয়ে আজকে আমি কথা বলবো। অনেক ক্লায়েন্টই অনেক ক্লায়েন্টই আমাকে কল করে যে আসলে আমার একটা প্রজেক্টে কয়টা কলাম লাগবে আর আসলে কলামের মাপ কি হবে। তো আসলে এই ধরনের হুটহাট প্রশ্নগুলো করলে না আসলে একটু সমস্যা পড়তে হয়, আর এগুলোর উত্তর দেওয়া কিন্তু অনেক মানে ক্রিটিক্যাল বিষয়। তো এটা কেমন ক্রিটিক্যাল বিষয় আজকে এটা নিয়ে নিয়ে হলো বিস্তারিত কথা বলবো। তো একটা বিল্ডিং এর কলাম, আমি প্রথমে যেটা দেখাবো, আমি এই যে একটা বিল্ডিং, এইটার কলাম মানে ডিজাইন করতে যে আমি একটু বেগ পেতে হয়েছে আমাকে, তো আমার যেটা অভিজ্ঞতা এটা আজকে আমি তাহলে আপনাদের সাথে শেয়ার করবো। যে এটা শেয়ার করলে আপনারা একতলা বিল্ডিং থেকে হলেও বিশতলা বিল্ডিং পর্যন্ত হলেও আসলে কলাম কি করে ডিজাইন করতে হয় অ্যাজ পার নিয়ম অনুসারে এটা আপনারা বুঝতে পারবেন। তো তার আগে একটু বলে নিই যে যদি একটা সিঙ্গেল কলাম হয়, সিঙ্গেল কলামের উপরে কি কি আসে? আসে হলো তার লোড, আর আসে তার মোমেন্ট। এখন যদি সেটা কর্নার কলাম হয় তাহলে কিন্তু মোমেন্ট আসে দুই পাশ দিয়ে, লাইক that. আমি যদি এই পাশে আরো চারটা সরি, আমি যদি জেড আমি যদি এভাবে করে একটু ধরি যে এইদিকে চারটা কলাম আছে আর এইদিকে তিনটা কলাম আছে, কিন্তু বাস্তবে হলো এইভাবে করে প্যারালালি মানে থাকে না। যদি রাখা যেত তাহলে অনেক কম খরচে কলাম ডিজাইন করা যেত। আমি আবার বলি, যদি এরকমের ইকুয়াল গ্যাপে কলামগুলোকে রাখা যেত তাহলে কলামগুলো অনেক কম খরচে করা যেত। তো যেহেতু কলামগুলো এইভাবে করে রাখা যায় না বিভিন্ন প্ল্যানের কারণে বা কিছু সময় ক্লায়েন্টের জমিও আঁকাবাঁকা থাকে, কিছু সময় প্ল্যান এই অ্যারেঞ্জমেন্ট করতে গেলেও কলামগুলোকে আসলে এইভাবে করে রাখা যায় না, তখন হচ্ছে যে মানে পুরো সিস্টেমটাই চেঞ্জ হয়ে যায়। তো একটা কলাম, এই কলামটা এই পাশেও বিম আছে, এই পাশেও তার মানে বিম থাকবে। আজকের যেটা ভিডিও একটু বড় হবে, যারা আসলে ব্যস্ত আছেন তারা স্কিপ করতে পারেন, আর যারা বিস্তারিত জানতে চান তাহলে তারা আজকে থাকতে পারেন। তো এই কলামের উপরে যেটা বেন্ডিং, মানে তাহলে কেমন সেটা, যে একটা কলাম, মানে আমি একটু একটু সহজ ভাষায় বলি, এটা আমি যদি এখানে দুই পাশে দুটো কলাম করে একটা সুতা দিয়ে আমি যদি মানে এখানে একটা ভর দিই লাইক that, মানে তাহলে কি হবে যে এইটা ভরের জন্য এরকম হয়ে যাবে, একটু বাঁকা হয়ে যাবে, এতটা না, হালকা একটু বাঁকা হবে, হালকা একটু বাঁকা হবে। কিন্তু এই যে যেটা টান খাচ্ছে, টান তো মানে বিমের টানটাই তো কলামে আসতেছে, তো এই টানটাকে বলা হচ্ছে মোমেন্ট। হ্যাঁ, টানটাকে বলা হচ্ছে মোমেন্ট। এখানে যেটা টান যেটা খাচ্ছে এটাকে বলা হচ্ছে এখানে মোমেন্ট। তো মানে টান কিন্তু টেনশন, কিন্তু এইখানে হলো একটা ঘূর্ণন ঘূর্ণন বল। এই এই টানটা আসলে এই পাশে ঘূর্ণন বল হিসেবে আসলে এখানে কাজ করবে। যেমন যেমন এই পাশে একটা মানে একটা বিম হলে বিমটা এই দিকে কাজ করবে, আর একটা এই পাশে বিম হলে এদিকে কাজ করবে। এইটাই এই কলামকে এই দিকে মানে এইদিকে সেম পরিমাণ ফোর্স যদি থাকে তাহলে সেটা স্থির থাকবে, আদারওয়াইজ কিন্তু সে স্থির থাকবে না। তো এই যে যেটা মোমেন্ট, এই মোমেন্টের জন্য হলো কলামটা ডিজাইন করতে হয়, মোমেন্ট এবং এটার যে যে ভার্টিক্যাল লোড আছে। এখন আমি যখন মানে আমি যখন ইউটিউবে গেলাম, আমি ইউটিউবে যেয়ে যদি এখানে সার্চ দিই যে কলাম ডিজাইন, তাহলে এখানে যেটা ইউটিউবের আমি যখন এখানে মানে দেখলাম যে এরা এইখান থেকে একটা সূত্রকে এখানে ওরা বলতেছে যে এইটাই হলো কলাম ডিজাইনের মানে একমাত্র সূত্র। তো জিনিসটা খুবই আসলে মর্মান্তিক একটা বিষয় যে অল্পবিদ্যা ভয়ঙ্কর বলে একটা কথা আছে, জিনিসটা ওইরকম হয়ে গেল। তাহলে সেটা কেমন, সেটা আমি যদি এটাকে এখন একটু আপনার বিশ্লেষণ করি যে একটা টাইট কলাম মানে যেটা হচ্ছে যে মানে রেক্টাঙ্গেল সাইজ, যেটা গোল না, এটা হলো আপনার গোল কলাম, এটা এটা হচ্ছে গোল কলাম, মানে স্পাইরাল কলামটা হচ্ছে গোল কলাম। এখন এই যে যেটা রেক্টাঙ্গেল সাইজ, এটাকে আমি যদি এখানে আপনার ভাগ করি, মানে একটু বিশ্লেষণ করি, তাহলে যেটা মানে হচ্ছে মানে তখন যেটা হচ্ছে যে 0.8 আর আর ফাইয়ের মান তো এখানে 0.65 দেওয়াই আছে। আর হচ্ছে এই সব কিছুকে আমি যদি এখানে মানে মানে বসাই তখন যেটা দেখা যাচ্ছে যে 532 কিপ লোড নেয়, কিন্তু এটা কিন্তু মানে ম্যাক্সিমাম। এখানে কিন্তু লক্ষণীয় বিষয় যে এটা কিন্তু তার তার ম্যাক্সিমাম লেখা, এটা কিন্তু মানে ম্যাক্স লেখা। এখন তাহলে এই ম্যাক্স লেখাটার তার অর্থ কি? আহ এটা হচ্ছে যে মানে ম্যাক্সিমাম লোড পয়েন্ট হলো এইটা এইখানে। কিন্তু কলাম তো শুধুমাত্র লোড নেয় না, কলাম তো আবার মানে মোমেন্টও নেয়। এই যে যে বেন্ডিং জনিত, এখন যদি একটা কলামের উপরে মোমেন্ট বাড়ে, এই দিকটা হলো মোমেন্ট। যদি মোমেন্ট না থাকে সেই ক্ষেত্রে কলামটা এতটুকু ম্যাক্সিমাম লোড নিতে পারবে, এত কিপ ম্যাক্সিমাম সে লোড নিতে পারবে। কিন্তু যদি মোমেন্ট থাকে তাহলে কিন্তু মোমেন্ট বাড়লে কলামে কিন্তু ক্যাপাসিটি কিন্তু কমবে। যদি এই পরিমাণ মোমেন্ট থাকে তাহলে কিন্তু ক্যাপাসিটি এই পরিমাণে মানে আসবে। এই জন্য এই জিনিসটা কিন্তু অনেকে মিসিং করে গেছে। আমি সম্প্রতি কয়েকটা বহুতল ভবন আমি যখন পাশ দিয়ে যাই, আমি দেখলাম যে আসলে এটা ধরে হলো ডিজাইনটা করা, কিন্তু বাস্তবে এই কলামের এত ক্যাপাসিটি আদৌ নাই। আমি আমি পরে কোনো একটা মানে ভিডিওতে এই সমস্ত বিল্ডিংগুলোর আনব, মানে ভিডিও করে নিয়ে আসবো আমি। তো আমার যদি এখানে বাই এক্সেল বেন্ডিং থাকে, মানে যদি আমার এই কর্নারের যে কলাম আছে যদি এটা হয়, তাহলে এই কলামে মোমেন্ট এই পাশ দিয়েও আছে, এই পাশ দিয়েও আছে। তাহলে এই কলামের যদি লোড কম কিন্তু মোমেন্ট বেশি, মানে কি এই কলামের উপরে যদি লোডের যেটা এরিয়া, এটা যদি এমন হতো যে এই কলামের যেটা মানে লোড যেটুকু নিবে এইটুকুতে হলো কলামটা অর্ধেক অর্ধেক করে মোমেন্ট মানে লোড নিবে, কিন্তু এই কলামে কিন্তু লোড নিবে কিন্তু অনলি এইটুকু, অনলি কিন্তু এইটুকু লোড নিবে অনলি। এই কলামে যদি শুধু অনলি এইটুকু লোড নেয়, তাহলে কিন্তু এর হচ্ছে যে লোড ক্যারিং ক্যাপাসিটি মানে লোডের যে এরিয়া এটা কিন্তু খুবই কম। তো লোড যদি কম হয় তাহলে কি হয়, আমার লোড কম মানে লোড লোড ধরলাম যে আমার এতটুকু, কিন্তু মোমেন্ট হচ্ছে অনেক বেশি। হ্যাঁ, তাহলে কিন্তু আমাকে এই সেম সাইজের কলামই তাহলে এখানে আপনার প্রোভাইড করতে হচ্ছে। মানে যে কলামটার এই পরিমাণ মোমেন্ট নেওয়ার ক্যাপাসিটি আছে, ওই কলামটা আমাকে কিন্তু এখানে করতে হচ্ছে। যার দরুন কর্নারের কলাম মানে কলামে অ্যাজ পার নিয়ম অনুসারে করতে গেলে খুব বেশি একটা পরিমাণ কোনো স্কোপ কিন্তু থাকে না। তাহলে এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মানে যখনই দুই পাশ থেকে বেন্ডিংটা আসবে, যখনই এই কলামের উপরে দুই পাশ থেকে বেন্ডিংটা আসবে, তখনই তখনই কিন্তু এই কলামগুলো অনেকে ভাবে যে লোড তো নাই, আমি কি রড দিব আর কলামের সাইজ বা কি করব, কিন্তু এটা ভুল। কিন্তু কিন্তু কোড বলতেছে, এখন ধরে বিএনবিসি কোডে আসি, কোড বলতেছে যখনই একটা বিল্ডিংকে, একটা বহুতল বিল্ডিং হোক বা একটা বিল্ডিং হোক, যখনই একটা কলাম ডিজাইন করতে হবে তাকে অ্যালাউবল যে ডিফ্লেকশনের যে সীমা, ওই সীমা পর্যন্ত একে থাকতে হবে। যখনই একটা এন্টায়ার স্ট্রাকচার হয়, যখন বিম কলাম স্ল্যাব যখন থাকবে, তখন কোড বলতেছে যে একটা বিল্ডিং যখনই কোনো একটা ল্যাটারাল ফোর্স এর উপরে পড়ে, তখন এই একটা বিল্ডিং কিছুটা বাঁকা হয়ে যায়। এই বাঁকা হওয়ার জন্য অনেকগুলো চেক চেক করতে হয় যে এখানে যেমন একটা চেক আছে যে টর্শনাল ইরেগুলারিটি, যে যদি সে বাঁকা হয় তখন এই চেকটা করার জন্য আমরা যদি মানে ওয়াই অ্যাক্সিসে মানে ভার্টিক্যালি আসি, তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে 90 মিলিমিটার UY এর হচ্ছে ডিফ্লেকশন, আর এইদিকে হচ্ছে যে 102 মিলিমিটার। তো এটার যে অ্যালাউবল লিমিট এটা হচ্ছে যে 1.2, মানে এখান থেকে এখানকার যে ডিফ্লেকশনের যে ভ্যালু এটা যেন 1.2 এর মধ্যে থাকে। তো এই একটা চেক। আর একটা গুরুত্বপূর্ণ চেকের কথা আমি বলবো যে একটা বিল্ডিং এর মানে তার যেটা সেন্টার পয়েন্ট, যে সেন্টার পয়েন্ট হচ্ছে যে ভর কেন্দ্র অনুসারে, আর একটা হচ্ছে তার রিজিডিটি অনুসারে, বিল্ডিং এর সেন্টার পয়েন্ট তার রিজিডিটি অনুসারে, এইটার যে মানে একটা বিল্ডিং এর ভর যদি এইখানে হয় আর একটা বিল্ডিং এর যেটা রিজিডিটি যদি সেটা এইখানে হয়, তাহলে এইটার 15%-এর আশেপাশে এটা থাকতে পারবে। এই দুটো একে অপরের সাথে 15% থাকতে পারবে। তো এই জন্য ভরগুলো এমন এমন ভাবে করে প্লেসমেন্ট করতে হয় যেন কলামগুলোকে এমন এমন ভাবে করে প্লেসমেন্ট করতে হয় যেন এটাকে এই অ্যালাউবল লিমিটের মধ্যে রাখা যায়। ভূমিকম্প আসলে বা বা ঘূর্ণিঝড় হলে এই একটা বিল্ডিং টোটালি যে কতটুকু তার অ্যালাউবল লিমিট, কতটুকু সে আসলে এখানে মানে ম্যাক্সিমাম কাঁপতে পারবে, এটাকে আগে লিমিট করতে হয়। এটাকে যদি আমরা লিমিট করতে পারি, এইটাকে আমরা যদি লিমিট করতে পারি তাহলে একটা বিল্ডিং সেফ থাকে, প্রাকৃতিক দুর্যোগের সময় সে সে সেফ থাকে। তাছাড়া বিল্ডিং এর টাইপ অনুসারে এখানে তার যে যে স্টোরি ড্রিফট এটা আবার চেক করা যায়। এখানে মানে অনেক রকমের বিল্ডিং এর মানে ক্যাটাগরি আছে। বিল্ডিং এ যদি লোক সংখ্যা কম থাকে তাহলে তার ইম্পর্টেন্সি কম থাকে। একটা বিল্ডিং এর ইম্পর্টেন্সি যত বেশি তার তার সেফটি ফ্যাক্টরও তো অত বেশি হয়। এ বাদে আরো অনেক চেক আছে। আসলে আসলে চেক নিয়ে নিয়ে কথা বলতে গেলে ভিডিও আরো অনেক বেশি বড় হয়ে যাবে। তো এখন আমরা আসি যে মানে কলামের মাপ মাপ কত হবে, এটা তো মানে বললামই যে এত কিছু চেকগুলো যখন আমরা করতে যাই তখন লোড কলামের উপরে তার মোমেন্ট, তার দুই পাশের মোমেন্ট, কিছু সময় বাই এক্সিয়াল বেন্ডিং, কিছু সময় ইউনিএক্সিয়াল বেন্ডিং, মানে এক পাশের মোমেন্ট হয়। এত কিছু করে যখনই তার মানে কোডে কিছু অ্যালাউবল লিমিটগুলো কে মানে অ্যাপ্রুভ করতে হয় তখন কলামের মাপ অনেক মানে অনেক বেড়ে যায়, অনেক কলামের মাপ হচ্ছে এই কোড মানে কতটুকুতে অ্যাপ্রুভ করে, এই এই সব কিছু অ্যাপ্রুভ করার পরে হলো কলামের মাপটা হয়। মানে এত সময় আমরা কথা বললাম যে মানে কলাম কয়টা হবে আর কলামের সাইজ কত হবে। ও আচ্ছা, তাহলে আর একটা বিষয় আমি অবশ্যই একটু আমাকে শেয়ার করতে হবে যে এইটা যখন আমি ডিজাইনটা করতে যাই একটা বিল্ডিং, তখন আমি দেখছি যে এখানে কিন্তু কলাম বেশ কাছে এবং কলামের মাপগুলো কিন্তু অনেক বড়। কারণ হচ্ছে এখানে যেহেতু এই পাশে লিফট আছে, এই পাশে কলামের সংখ্যা বেশি, আবার এই পাশে আবার কলামের গ্যাপ বেশি। তো এইটাকে ওই মানে টর্শনাল ইরেগুলারিটি পাস পাস করতে যে আমি দেখছি যে আমি যেটা দেখলাম যে এই পাশে অনেক বেশি বাঁকা হয়ে যাচ্ছে, মানে এই পাশে কলামগুলো বেশি হওয়াতে, এই পাশে কলাম কম হওয়াতে, মানে একটা বিল্ডিং এর যেটা মিড পয়েন্ট, আমি যদি এটাকে মানে মিড পয়েন্ট ধরি, এইখানটাকে আমি যদি একটা মিড পয়েন্ট ধরি, তাহলে এই যে এইখানটাকে আমি যদি একটা মিড পয়েন্ট ধরি এইটাকে, তাহলে একটা বিল্ডিং এর মিড পয়েন্ট থেকে এই দিকের কলাম আর এই দিকের কলাম কিন্তু এক না। তাহলে এই দিকে যেহেতু কলাম কলাম যেহেতু মানে বেশি হয়েছে, তাহলে এই দিকটাকে ওই পাশ পাশ করাইতে যেয়ে দেখছি কি এই কলামগুলো অনেক বড় হয়ে যায়। আমি যদি এদিকে একটা কলাম কম করতে পারতাম তাহলে কিন্তু এদিকেও কলাম মানে সাইজ আরো কম হতো, কিন্তু এখানে কলাম কম করার কোনো মানে মানে কোনো অবস্থা নাই, এখানে কলাম কম করা যাবে না। তো যার দরুন এখানে কলামের এমন অবস্থা হয়েছে যে আমাদের যে অ্যালাউবল লিমিট, এটা মানে অ্যাচিভমেন্ট করতে আমাকে কলামগুলোকে অনেক বেগ পেতে হয়েছে, কলামগুলোকে অনেক বেশি বড় করতে হয়েছে। তো আমি যদি এখানে শিয়ার ওয়াল করতাম তখন কিন্তু আবার এটার প্যাটার্নটা আরো বেশি চেঞ্জ হয়ে যেত। তো আমাকে তো ওই অ্যালাউবল লিমিটের মধ্যে আসতে হবে। আর কলামের এখন যদি আমি রডের বিষয়ে আসি, তাহলে একটা কলামের রড থেকে আরেকটা কলামের রড যত ক্লোজ করে পারা যায় তত বেশি ভালো হয়, এবং স্ট্রাপগুলোকেও একদম কনফাইনমেন্ট করে ফেলতে হবে। যত বেশি দেওয়া যাবে তত বেশি ভালো হবে। এখানে একটা কলাম থেকে একটা কলামের রডের আমি যদি 3 ইঞ্চির মধ্যে রাখতে পারি তাহলে মানে সব থেকে বেশি ভালো হয়। আমি এখানে কলামের রডের গ্যাপ এবং এই টাই রডের যে স্পেসিংগুলো হবে, যে টাই রডের সংখ্যাটা কত হবে, মানে কয়টা হবে, যদি এটা আমি যদি হিসাব করতে চাই, তো আমি দেখেছি যে যত ক্লোজ করে পারা যায় এবং টাইগুলো যত বেশি দিয়ে পারা যাবে তো অত বেশি ভালো হয়। কলামের ন্যূনতম মাপের জন্য ইএলডিএইচ হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোড, যে এলডিএইচ এর ভ্যালু, এলডিএইচটা মানে কি জিনিস, যে কলাম মানে বিমের রড কলামের মধ্যে কতটুকু ঢুকবে, এটাকে বলা হচ্ছে যে এলডিএইচ। এটাতে তিনটা সূত্র আছে। তো আমি যদি এখানে একটু মানে বিস্তারিত তো মানে যদি আমি দেখি যে 16 মিলিমিটার রড যদি আমি ইউজ করি, মানে কি হচ্ছে সূত্র নাম্বার 1, যে মেইন রড যেটা ইউজ করব তার 8 গুণ হবে সেই এলডিএইচ এর ভ্যালু। মানে কি যে কলামের ফেস থেকে মানে বিমের রডটা এতটুকু আসবে, এখন এই যে রডটা আসবে এই মানটা কত হবে, এটা মানে সূত্র হলো 1, মানে মোট তিনটা সূত্র আছে। তো আমি যদি 16 মিলিমিটার রড ইউজ করি তাহলে প্রথমটা হচ্ছে যে 128 মিলিমিটার পয়েন্ট, আর হলো 150 হলো ফিক্সড মাপ। আর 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 যেটা 3 নাম্বার সূত্র, এটা হচ্ছে যে এইটা। তো এই সূত্র অ্যাপ্লাই করতে গেলে যে 200 মানে 96 মিলিমিটার হয়, তাহলে এই তিনটাকে আবার ম্যাক্সিমাম ভ্যালু করছে, যে ম্যাক্সিমাম এটা 128, এটা 150, এটা হলো 296। তো তাহলে আমাদের যেটা গভর্ন করছে এটা হচ্ছে আপনার 296। তো এটাকে আমি ইঞ্চিতে আনলে প্রায় 11.66 ইঞ্চি আসে। তাহলে 11.66 ইঞ্চি যদি আমাদের কলামের মধ্যে ওইটুকুতেই আসে, মানে যদি এখান থেকে এইটুকুই আসে, আরো তো এখানে একটা গ্যাপ হবে, আরো রড হবে, আরো মানে আরো কলাম এই পাশে বাড়বে। তো সবকিছু করতে গেলে আপনার দেখা যায় কি যে কলামটা 15 ইঞ্চির মতো লাগে যদি আমি 16 মিলিমিটার রড দিই। আর যদি আমি এখানে মানে কোনো মতে যদি বিমে একবার 20 মিলিমিটার রড লাগে, তাহলে কিন্তু এটা প্রায় 14.582 ইঞ্চি হচ্ছে যে এই 20 মিলিমিটার রড কলামের মধ্যে স্ট্রেটলি ঢুকবে, পরে বাঁকা হবে, পরে বাঁকা হবে হচ্ছে যে 12 ডিবি। তো 12 ডিবিকে যদি আমি বাঁকা করতে চাই তাহলে প্রায় আরও প্রায় 9.5 ইঞ্চি আমাকে ইয়ের মধ্যে আমাকে অবশ্যই বাঁকা করতে হবে। তো এত কিছু করতে গেলে আপনার যেটা মানে দেখা যায় যে 15 মানে 16 মিলিমিটার বিমের রড লাগলে কলামের মাপ হচ্ছে অলমোস্ট 15 ইঞ্চি মিনিমাম। আর যদি আপনার 20 মিলিমিটার রড কখনো ইউজ করা হয় তাহলে কলামের মাপ 16 ইঞ্চিতেও কাভার করাটা বড় মুশকিল, 16 ইঞ্চিতেও হবে না। কারণ আমাদের আমাদের যেটা কভার ওইটাই তো করতে হবে, মানে কভারটাই তো করতে হবে হলো 20 মিলিমিটার, 20 মিলিমিটার বা বা আপনার 3-4 ইঞ্চি। তাহলে এরপরে আরো কলামের রড আসবে, আরো টাই রড রড আসবে, সেই হিসাবে 15, 16, 17 ইঞ্চির কমে তো কলামের রডই দেওয়া যাবে না, মানে সরি কলাম করা যাবে না। মানে যদি বিমের রডটা 20 মিলি হয় তাহলে 17 ইঞ্চির কমে কলাম করা যাবে না। কলামের ন্যূনতম এক পাশের মাপ হবে তখন 17 ইঞ্চি। এই হলো অবস্থা। তো আর কি ছিল আমাদের লিস্টে আমি দেখি। আচ্ছা, জয়েন্ট ক্যাপাসিটি, জয়েন্ট ক্যাপাসিটি অবশ্যই চেক করতে হবে যে বিমের ক্যাপাসিটি যা হবে কলামের ক্যাপাসিটি যেন তার থেকে প্রায় 20% যেন বেশি হয়, এটা আমাদের কোডে বলা আছে। আর ইউটিউবে যে এই সমস্ত কলামগুলো আছে আমি তো এগুলো বললামই যে আসলে ইউটিউব দেখে যারা আসলে ডিজাইনগুলো করে এটা খুবই সংক্ষেপ, শর্ট এবং ভুল ডিজাইন। আমাদের দেশটা আসলে আসলে ঝুঁকিপূর্ণ হয়ে গেল, আমাদের দেশের নীতি ঠিক নাই। এরকমের ভুল ভুল ডিজাইনে বিল্ডিং এর পরে বিল্ডিং, মানে কয়েক লক্ষ বিল্ডিং হয়ে গেছে, কয়েক কোটি বিল্ডিং হয়ে গেছে এরকমের এরকমের ভুল ডিজাইন করে। এগুলো আসলে দেখার কেউ নাই। হ্যাঁ, আর মানে ফ্ল্যাট প্লেট স্ল্যাবের ক্ষেত্রে কলামের মাপ আরো বেশি মোটা হবে, কারণ হচ্ছে ফ্ল্যাট প্লেট হচ্ছে একটা কাগজ আর কলাম হচ্ছে একটা সুই। তো সেইভাবে করে হিসাব করতে গেলে অবশ্যই একে মানে ফ্ল্যাট প্লেট স্ল্যাবের যেটা শেয়ার শেয়ার ক্যাপাসিটি অবশ্যই বাড়াতে হবে। এতে তখন একটা ওয়ে হচ্ছে কলামের কলামের মাপ বাড়ানো। আর আর আসে হলো আপনার শেয়ার ওয়াল। এখন অ্যালাওয়েবল লিমিটের মধ্যে আমি একটু আগে বলেছি যে অ্যালাওয়েবল লিমিটের মধ্যে যদি আমার যদি কোনো একটা টেস্টে ফেল করে। তখন আমি যদি এই টেস্টটা করে দেখলাম কি যে আমার এটা আসলে এই পাশে শেয়ার ওয়াল ছাড়া সম্ভব হচ্ছে না, লাইক that আমার এই প্ল্যানে আমি চাইলে এখানে শেয়ার ওয়াল দিয়ে এটাকে সলভ করতে পারতাম, কারণ এই পাশে তাহলে এত বেশি আমি এই পাশে একটা শেয়ার ওয়াল করলাম আর আমি এখানে একটা করলাম, এখানে একটা করলাম, এখানে একটা করলাম, তাহলে কিন্তু এক সারি কলাম বাদ দেওয়া যাবে। এরকম আসলে এখন তখন আবার শেয়ার ওয়ালের যেটা আবার ডিজাইন তখন ওটা আবার চেঞ্জ হয়। আসলে আমাদের দেশের মানে ডিজাইনে আরো যে একটা বড় বড় ভুল হয়, এটা হচ্ছে বিল্ডিং কোড কনসিডার না করা। আমি কিন্তু ঠাস করে শেয়ার ওয়ালটা মানে প্রোভাইড করতে পারবো না, আমাকে এখানে অ্যালাউবল লিমিটগুলো চেক করতে হবে। আমি যদি এখানে এর আগে আর এর মান যেটা আমি ধরেছি যদি ওটা ধরে এটা পাস না করে তাহলে আমাকে অবশ্যই এখানে শেয়ার ওয়াল, আমি এখানে নো শেয়ার ওয়াল করেছি, আমাকে অবশ্যই তাহলে এখানে চেক করতে হবে যে যেটাতে ডুয়েল ফ্রেম আছে এবং ডুয়েল ফ্রেম থাকলে তখন তার যে সমস্ত যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো আমাকে অবশ্যই মানে পাশ করাইতে হবে। এবং ডুয়েল ফ্রেম করতে গেলে আবার চেক করতে হবে যে আমার যে ভূমিকম্প লোড বা উইন্ডের যে লোড আছে, যে বেস শেয়ার আছে, তার 25% কলাম নিচ্ছে কিনা। কলামকে অবশ্যই 25% তার শেয়ার ক্যাপাসিটি, তার যেটা ল্যাটারাল শেয়ার ক্যাপাসিটি আছে এটা অবশ্যই নিশ্চয়ই নিতে হবে। ডুয়েল সিস্টেম হচ্ছে অনেক মানে ক্রিটিক্যাল একটা ডিজাইন। এখানে শেয়ার ওয়ালকে অবশ্যই 75% তার ল্যাটারাল লোড মানে ক্যারিং ক্যাপাসিটি করতে হবে। তো আজকে তাহলে এইটুকুই থাক, এটা আসলে বলতে গেলে আরো অনেক বেশি বেশি বড় হবে। তো আসলে আমাদের দেশের নীতি ঠিক নাই বিধায় ভুল ডিজাইনগুলো আসলে এখানে মানে চলতেছে, এবং যেটা হচ্ছে খুবই মানে মর্মান্তিক একটা বিষয় যে এতগুলো ভুল ডিজাইন। এখন যদি একটা ভূমিকম্প হয় বা কিছু একটা, তাহলে কিন্তু এই পুরা মানে প্রকৃতি কিন্তু কাউকে আসলে ক্ষমা করবে না। প্রকৃতি কাউকেই ক্ষমা করবে না, প্রকৃতি কাউকে ক্ষমা করবে না। সো আসলে এখনো সময় আছে, দেশটা আসলে পরিবর্তন হচ্ছে। আমি হয়তো বা জিনিসটা আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারি নাই, তবে বিল্ডিং কোড মানা হচ্ছে না এবং সরকার বিল্ডিং কোড মানতে বাধ্য করতে পারতেছে না। ঢাকার মধ্যে কিছু অংশে বিল্ডিং কোড মানা হয়, আপনার রাজউকের যে এলাকা, এখানে বিল্ডিং কোড মানা হয়, কিন্তু বাংলাদেশের যে কয়েকটা উপজেলা আছে, পৌরসভা আছে, আমার মনে হয় যে 99% পৌরসভাতে বিল্ডিং কোড মানা হয় না। আমরা অনেক জেলাতে আমরা কাজ করেছি, অনেক জেলাতে কাজ করার যে অভিজ্ঞতা আছে, এখানে কোনো পৌরসভা, কোনো উপজেলা কোনো বিল্ডিং এর দায়িত্ব নেয় না। যে সব দায়িত্ব হলো ইঞ্জিনিয়ারের, কিন্তু ইঞ্জিনিয়ার তো আনকোয়ালিফাইড। গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারকে বাধ্যই করতে পারে নাই, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারকে বিল্ডিং কোড মানতে বাধ্যই করতে পারেনি। ভুল ভুল ডিজাইন দিচ্ছে, সেই ডিজাইনগুলো পাশ হয়ে যাচ্ছে। ভুল প্ল্যান, ভুল স্ট্রাকচার ডিজাইন দিচ্ছে, সেই প্ল্যানগুলো পাশ হয়ে যাচ্ছে। একজন সিম্পল একজন ক্লায়েন্ট উনি চায় কি আমার প্ল্যানটা যেহেতু পাশ হয়েছে তাহলে তো এটা ঠিক আছে। আমার প্ল্যানটা যদি উপজেলা থেকে পাশ হয়ে থাকে তাহলে তো উপজেলা বলেন, পৌরসভা বলেন বা আপনার কেডি আরডিএ, কোনো একটা অথরিটি যখন কোনো একটা প্ল্যান পাশ করে তখন যদি তার মধ্যে স্ট্রাকচার ডিজাইন থাকে তখন ক্লায়েন্ট ভেবেই নেয় যে এটা আসলে বিল্ডিং কোড মেনে করা হয়েছে। কিন্তু আমার যে অভিজ্ঞতা হয়েছে, আমি বহুত জায়গাতে কাজ করে আমার যেটা অভিজ্ঞতা হয়েছে যে আসলে এখানে বিল্ডিং কোড মানাই হয় না, জিরো, কোনো ধরনের কনসিডার করা হয় নাই। আর এখানে স্বাক্ষর স্বাক্ষর নিয়ে নেয় একজন মানে একজন আনকোয়ালিফাইড ইঞ্জিনিয়ার একটা ডিজাইন করে স্বাক্ষর নিয়ে নেয়। অনেকে আছে যে যে যারা স্বাক্ষর দেয় এরা এগুলো চেকও করে না, কারণ দেখছে যে আসলে গভর্নমেন্ট তো ওদেরকে আসলে মানে ধরে না। তো জিনিসটা খুবই ডেঞ্জারাস পর্যায়ে আমাদের দেশ আসলে চলে গেছে। তো এখন দেশ মানে পরিবর্তন হচ্ছে, যদি এখন এগুলোর দিকে খেয়াল করা হয় তাহলে দেশ একটু মানে ভালো কিছু আশা করা যায়। আদারওয়াইজ এই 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 দেশের উন্নয়ন আর কবে হবে? ধন্যবাদ সবাইকে।